Our channel does not promote any violent, harmful or illegal activities. শনিবার ইসলামপুরের হেরামপুর অঞ্চলে ছিল কংগ্রেসের সভা। সেই সভার উদ্দেশ্যে যাওয়ার সময় ইসলামপুরের গোয়াসে বিক্ষোভের মুখে পড়ল প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীর কনভয়। অধীর চৌধুরী ঢুকতেই ঝাঁটা হাতে গো ব্যাক স্লোগান দেয় কিছু মহিলারা, এমনকি বিজেপির দালাল বলেও স্লোগান ওঠে। অভয়াকাণ্ডের পর রাজ্য সরকারের তরফ থেকে বিধানসভায় পাশ করা হয় অপরাজিতা বিল। তারপর তা রাজভবনে পাঠানো হয় কেন্দ্রীয় সরকারের অনুমোদনের জন্য। কিন্তু সেই বিল অত্যন্ত কঠোর এবং অসামঞ্জস্যপূর্ণ বলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের দপ্তর থেকে ফেরত পাঠানো হয়। আর এরপরেই বিজেপিকে নিশানা করেন তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ। তার দাবি, বিজেপি চায় না ধর্ষণ বা খুনের মতো ঘটনা বন্ধ হোক। এবার তার পাল্টা প্রতিক্রিয়া দিলেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. তার দাবি, রাজ্য ভুল বিল পাশ করিয়েছেন।
আমি লাইভ হয়েছিল বিধানসভায়, আমি বলেছিলাম আমি বলেছিলাম আমরা সম্পূর্ণ সমর্থন করছি, কিন্তু আপনি তাড়াহুড়া করে বিলটা এনেছেন। টেকনিক্যালি এই বিলটাতে আপনার লিগ্যাল ডিপার্টমেন্ট বা আপনারা ভুল করছেন, কারণ লিগ্যাল ডিপার্টমেন্ট মলয় ঘটকরা হচ্ছে সরীসৃপ জাতীয় প্রাণী, তাদের মেরুদণ্ড নেই। ল্যাম্পপোস্ট একটা, বাকি সব মানে একটাই পোস্ট, বাকি সব ল্যাম্পপোস্ট। স্বাভাবিকভাবে ভুল রাখা বিল উনি অনুমোদন করিয়েছেন বিধানসভা থেকে, আর আমরা উনি অত্যন্ত প্রোঅ্যাক্টিভ হয়ে করেছেন, আমরা সমর্থনও দিয়েছি। কিন্তু আমার বক্তব্য আপনি দেখবেন ওই স্পিচটা লাইভ হয়েছিল অপোজিশন লিডার এবং মুখ্যমন্ত্রী। আমার বক্তব্য ছিল পাস করানোর দায়িত্ব আপনার, কারণ আপনি নোয়িং ফুললি ওয়েল টেকনিক্যালি ভুল বিল আপনি পাস করিয়েছেন, তা মালের দায়িত্ব তো আরোহীকে নিতে হবে।
উত্তম ব্রজবাসীর পর এবার কোচবিহার জেলার মাথাভাঙা দু নম্বর ব্লকের বাসিন্দা নিশিকান্ত দাসকে এনআরসির নোটিশ পাঠালো আসাম সরকার। জানা গেছে, নিশিকান্তবাবু পঁচিশ বছর আগে আসামের গৌহাটিতে ঠিকা শ্রমিকের কাজ করতে গিয়ে বাংলাদেশি সন্দেহে গ্রেপ্তার হন। সে সময় ভারতীয় প্রমাণপত্র দেখানোয় পুলিশ তাকে ছেড়ে দেয়, কিন্তু এতদিন পর আবার এনআরসির নোটিশ পাওয়ায় বিভ্রান্তি ছড়িয়েছে।
মোটামুটি দেড় মাস দেড় মাস হওয়ার পরে আমি মানে গুয়াহাটিতে গেলাম। যাওয়ার পরে উকিলের কাছে পরামর্শ নিলাম, এই প্রমাণপত্র সমস্ত কিছু নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে বলতেছে যে এইগুলো প্রমাণে হবে না, না হইলে আর বেশি প্রমাণ আমি কি দিব, দেওয়ার মতো আমার উপায় নাই। আটান্ন সালের জমির কাগজ নিলাম, পরে বলতেছে না এগুলা হবে না, আপনার বাবার ভোটার লিস্টটা লাগবে। তো ভোটার লিস্টটা আমি কই পাবো, বাবা পঁয়তাল্লিশ বছর হইতে মারা গেছে, ভোটার লিস্টটা আমি বাইর করতে কি করে পারবো? আপনার ভোটার লিস্টটা নিয়ে আসেন না।
এইখানে আমরা প্রায় একশো বছর যাবৎ আমরা বাস করতেছি। আমার বয়স পঁচাত্তর বছর বয়স হয়েছে।
এই ঘটনায় বিজেপিকে নিশানা করেছেন কোচবিহার তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দেবভৌমিক। তার অভিযোগ, সাধারণ মানুষের মনে ভয়ের বাতাবরণ তৈরি করে ভোট বৈতরণী পেরোতে চাইছে বিজেপি। এমনকি নিশিকান্তবাবুর পাশে থাকারও আশ্বাস দিয়েছেন তিনি।
এর আগে আমাদের কুচবিহারে যারা মোস্টলি পপুলেশনের থার্টি ফোর পার্সেন্টের অ্যাবাভ হচ্ছে রাজবংশী সমাজের মানুষ, তাকে টার্গেট করে উত্তম কুমার ব্রজবাসীকে নোটিশ করা হলো। এবারে নমশূদ্র পরিবারের মেয়ে আরতি ঘোষকে করা হয়েছে, এবারে নিশিকান্ত দাসকে করা হলো, সেও রিফিউজি পরিবারের ছেলে। তাহলে এই যে বাঙালিকে প্যানিক করে দেওয়া এবং যাতে আমরা বিজেপির কাছে তাদের কোনো এমএলএ বা কোনো নেতাকে ধরে নিয়ে আমরা স্যারেন্ডার হয়ে যাই যে আমাদের বাঁচাও, ডিটেনশন ক্যাম্প থেকে বাঁচাও, জেল থেকে বাঁচাও। যারা ইন্ডিয়ান সিটিজেনশিপ নিয়ে তাদের কোনো কনফিউশন নেই, কিন্তু তাদের বাবার বার্থ সার্টিফিকেট চাওয়া হচ্ছে, তাদেরকে প্যানিক করে দেওয়া হচ্ছে যে ডকুমেন্টগুলো তারা কালেক্ট করতে পারবে না, কষ্ট হবে, সেই সমস্ত ডকুমেন্ট এদের কাছে চাওয়া হচ্ছে। এবং মুসলিম সমাজের যারা মানুষ তাদেরকে তো বাইরের রাজ্যগুলোতে হেরোদন করা হচ্ছেই এবং জেলে ধরে দেওয়া হচ্ছে। এই পরিবেশটা বিজেপি তৈরি করতে যাচ্ছে দু হাজার ছাব্বিশের আগে একটা প্যানিক, যাতে বাঙালিরা স্যারেন্ডার করি বিজেপির কাছে নিজেদের শেল্টারের জন্য। এটা বিজেপির শেষে শুরু হবে।
উত্তর চব্বিশ পরগনার বাগি গ্রামের বাসিন্দা শেরফুল মণ্ডলকে বিয়ে করেছিলেন বাংলাদেশের রেজাউল মণ্ডল। প্রাথমিকভাবে শেরফুল বুঝতে পারেনি তার স্বামী বাংলাদেশের নাগরিক। তাদের তিন সন্তান রয়েছে। সম্প্রতি হাসিনা সরকারের পতনের পর বড় ছেলেকে নিয়ে রেজাউল বাংলাদেশে চলে যায়। গত বৃহস্পতিবার রেজাউলের ভোটার লিস্টের হিয়ারিংয়ের সময় বিষয়টি সামনে আসে। প্রশাসনের পক্ষ থেকে এ বিষয়ে তদন্ত শুরু করা হয়েছে। স্থানীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও এ বিষয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণের জন্য প্রশাসনের কাছে আবেদন জানানো হয়েছে। অন্যদিকে রাজ্যে যে অবৈধ অনুপ্রবেশকারীর সংখ্যা দিন দিন বেড়ে চলেছে, সেই তত্ত্বকে সামনে রেখে তৃণমূলকে দায়ী করেছেন বনগাঁ জেলা বিজেপি সভাপতি দেবদাস মণ্ডল।
একটা কমপ্লেন আমরা পেয়েছিলাম, অভিযোগ আমরা পেয়েছিলাম, তার ভিত্তিতে তদন্ত চলছে। তদন্ত সূচনা পর্বে যখন আমাদের ইলেকশন সেকশনের স্টাফ ওখানে যান, তখন বাড়িতে বাবা বা ছেলে কাউকেই পাওয়া যায়নি। তদন্ত প্রক্রিয়া চলছে, তদন্ত প্রক্রিয়া কমপ্লিট হলে আমরা এই বিষয়ে বিস্তারিত বলতে পারবো।
ভাবুন, এরা হলো বাংলাদেশি মানুষ, বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের নেতা, এখানে এসে আবার তৃণমূলের ভোটার। এই হলো তৃণমূলের ভোট ব্যাংক। দিদি এই যে আপনার বাঙালি প্রেম দেখাচ্ছে না, এই কারণেই বাঙালি প্রেম দেখাচ্ছে। অ্যাকচুয়ালি বাঙালি শীর্ষে আছে, বাঙালিকে সবাই সম্মান করে। দিদির এই যে ভোট ব্যাংক, এইগুলো নষ্ট হবে ডাইরেক্ট, আর এদের হয়ে বলতে পারছে না, যার জন্য বাঙালি প্রেম দেখাচ্ছেন উনি।
গঙ্গার তীব্র ভাঙনে একদিনে উদ্বাস্তু পঁয়ষট্টিটি পরিবার। দিশেহারা মালদার রতুয়া এক নম্বর ব্লকের মহানন্দটোলা ও বিলাইমারি অঞ্চলের একাধিক গ্রামের বাসিন্দারা। নদীর তীব্র স্রোতে তলিয়ে যাচ্ছে গ্রামবাসীদের ঘরবাড়ি, কৃষিজমি ও বসত ভিটে। প্রাণ বাঁচাতে কেউ কেউ রাতের আঁধারে ঘর ছেড়ে পালাচ্ছে, কেউ বা দিনের আলোয় নিজের হাতেই ভেঙে ফেলছে তিল তিল করে গড়ে তোলা পাকা দালান। এই কঠিন পরিস্থিতিতে দুর্গতরা ছুটছেন নিরাপদ আশ্রয়ের খোঁজে, কেউ বা বাঁধের উপর, কেউ বা আত্মীয়ের বাড়িতে।
প্রশাসনের তরফে মুলিরামটোলায় খোলা হয়েছে অস্থায়ী ত্রাণ শিবির। সেখানে খিচুড়ির ব্যবস্থা করা হলেও সরকারি খাবার মুখে তুলতে নারাজ গ্রামবাসীরা। তাদের দাবি, অস্থায়ী শিবিরে থাকা কোনো স্থায়ী সমাধান নয়, তার চেয়ে সরকার গঙ্গা ভাঙন রোধ করুক, অবিলম্বে পুনর্বাসনের স্থায়ী ব্যবস্থা করুক। যদিও এই পরিস্থিতি নিয়ে আধিকারিক এবং জনপ্রতিনিধিদের সঙ্গে জরুরি বৈঠক করেন মালদা জেলা শাসক।
আমাদের ব্যাংক ইরোশন এবং ফ্লাড প্রিপেয়ারডনেস মিটিং ছিল এবং যেখানে বিভিন্ন লাইন ডিপার্টমেন্টস, আমাদের কনসার্ন বিডিওস, জনপ্রতিনিধি, তার সাথে সাথে বিভিন্ন ফেরিঘাটের যারা লেসি আছে তাদেরকেও ডাকা হয়েছিল। সবাইকে অ্যাওয়্যার করা হয়েছে নিজের দায়িত্বর ক্ষেত্রে এবং বিশেষ করে যেখানে ভাঙন এলাকা সেখানে মানুষকে যত ধরনের পরিষেবা আমরা দিতে পারি যদি শিফটিংয়ের প্রয়োজন হয়। প্লাস ইরিগেশন দপ্তর থেকে অনেকগুলো মেজার্স নেওয়া হয়েছে, অনেকগুলো মেজার্স অনগোয়িংও আছেন যেখানে ভাঙন হচ্ছে। আমরা চেষ্টা করব যাতে বন্যা পরিস্থিতি না হয়। এখন অবধি কোনো এলাকায় সেভাবে হয়নি, কিন্তু আমরা নজর রাখছি আর সব লাইন ডিপার্টমেন্টসকে ইনভলভ করছি, এখানে সব জনপ্রতিনিধিদের ইনভলভ করছি যাতে মানুষের কোনো অসুবিধা না হয়।
তো পাচ্ছেন, খুবই ভালো অবস্থা।
হুম, কি অবস্থা?
আপনারা কি নেতারা আসছে, হ্যাঁ এইবার তো একদম বাঁধা যাবে, সব কিছু হবে, আর তারপরে পিকনিক মানিয়ে দেখে আবার চলে যায়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
আমরা যেখানে আর সেই এই যে পঁচিশ তিন মাস আগে নেওয়া হয়েছিল, ওই তিন মাস আগে যদি এই মাত্র বড়টাই পড়তো তো আমরা কিছু না কিছু অবশ্যই বাঁচতে পারতাম।
হুম।
কালকে রাত্রে হয়েছে, সাড়ে বারোটা থেকে ভাঙন শুরু হয়েছে মোড়ে রামতলায়।
ও কতটা বাড়ি ঘর ভাঙা হয়েছে ওখানে?
যে ওখানে মনে ধরলে গাঁওটা পঁয়ষট্টি পঁয়ষট্টি মানে এক লাইন পঁয়ষট্টি জনের বাড়ি ঘর ভাঙা হয়ে গেছে।
হুম, আচ্ছা।
আমাদের পুনর্বাসনের জায়গার দরকার, গরিব শরীফ মানুষ আছে এখানে।
অঙ্গনওয়াড়ি কেন্দ্রের খিচুড়িতে সিদ্ধ হয়ে গেল শুঁয়োপোকা, আর সেই খাবারই দেয়া হলো শিশু ও প্রসূতিদের। শুঁয়োপোকা নজরে আসতেই মালদার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের এই অঙ্গনওয়াড়ি কর্মীর বিরুদ্ধে বিক্ষোভে ফেটে পড়েন গ্রামবাসীরা। স্থানীয়দের অভিযোগ, সেন্টারের দায়িত্বপ্রাপ্ত কর্মী দীপ্তি ভট্টাচার্য দীর্ঘদিন ধরেই এভাবে নোংরাভাবে খাবার পরিবেশন করেন। এর আগেও খাবারে আরশোলা মিলেছিল, যদিও তিনি এদিন ছিলেন না। সুপারভাইজার রুমি মণ্ডল সেন্টারে আসতেই বিক্ষোভের মুখে পড়েন, তবে তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে পুরো বিষয়টি জানাবেন বলে আশ্বাস দিয়েছেন। অন্যদিকে এই ঘটনা নিয়ে তৃণমূল এবং বিজেপির মধ্যে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
একদম পুরো সেদ্ধ হয়ে গেছে শোয়া পোকাটা। এই আপনি দেখতে পাবেন এখানে যে একদম শোয়া পোকাটা একদম পুরো সেদ্ধ হয়ে গেছে। এর আগে আগাম আগামী দিন আগামীকাল এর মধ্যে আরশোলার ডিম, আরশোলার কোনো সময় পাখনা, এগুলো জিনিস পাওয়া যায় খিচুড়ির মধ্যে। তো এর আগেও কমপ্লেন করা গেছে, কোনো সুরা হয়নি। আজকে একদম খাবার সামনাসামনি দেখা গেছে বলে আজকে ধরা পড়েছে এই জিনিসগুলো।
না, বাচ্চাটা খায়নি, খেতে যাচ্ছিল, খাওয়ার মধ্যে যখন দেখে তার খাবারটা খেলো না।
আচ্ছা।
শুয়া পোকা লঙ্কা ভেবেছিল, লঙ্কা ভেবে তারপর যখন দেখে তার শুয়া পোকা আছে।
আচ্ছা।
তারপরে
হ্যাঁ,
মেরে আসলো, তারপরে দেখলো, তারপরে দেখে বললো।
এখানে এসে দেখলাম খিচুড়ির মধ্যে একটা শুয়োপোকা পড়েছে। আমাকে দেখালো গ্রামের লোক যে খিচুড়ির মধ্যে শুয়োপোকা পড়েছে এবং এটা নিয়ে ওরা অভিযোগ করছে। অবশ্যই এটা বাচ্চাদের খাবার খেলে তো ক্ষতি হবেই, বিশাল ক্ষতি হয়ে যাবে বাচ্চাদের।
আপ কি দেখলেন, মানে কি ছিল ওখানে?
একটা শুয়োপোকা ছিল খিচুড়ির মধ্যে, হ্যাঁ, একদম মরা, একদম সেদ্ধ হওয়া একটা শুয়োপোকা।
সেদ্ধ হয়ে গেছে? নিজের চোখেই দেখলেন?
আমি নিজের চোখে দেখলাম এটা খিচুড়ির মধ্যে আছে।
বলছি ক্ষোভ দেখাতে থাকলো, ক্ষোভ দেখাতে থাকলো।
হ্যাঁ, অবশ্যই গ্রামের লোক তো খুব দেখাবেই, কারণ একটা বাচ্চাদের খাবার, এটা বাচ্চারা খাচ্ছে, এই খাবারটা খেলে তো বাচ্চাদের ক্ষতি হবে। এটা আমি এখন অফিসকে চিঠি করব, অফিসকে জানাবো এবার দীপার বিরুদ্ধে। এবার আমার সিডিপি, আমার যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, তিনি যে ব্যবস্থা।
একই সঙ্গে জলে ডুবে মৃত্যু শাশুড়ি বৌমার। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জের দেউলি গ্রামে। স্থানীয় সূত্রে খবর, পুকুরে পা ধুতে গিয়েছিল রাখি মণ্ডল নামে বছর একুশের ওই বৌমা। মাত্র এক বছর আগে বিশাল মণ্ডলের সাথে বিয়ে হয় তার। পুকুর ঘাটে পা পিছলে পড়ে যায় রাখি মণ্ডল। তারপর বৌমার চিৎকার শুনে ছুটে আসেন শাশুড়ি। বৌমাকে বাঁচাতেই জলে ঝাঁপ দেন ষাট বছরের ষষ্ঠী মণ্ডল। সাঁতার না জানায় দুজনেই তলিয়ে যান। অনেক খোঁজাখুঁজির পর তাদের না পেয়ে পুকুরে জাল ফেলে গ্রামবাসীরা। সেই জালেই ভেসে ওঠে দুই মৃতদেহ। হিঙ্গলগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে বডি দুটিকে উদ্ধার করে বসিরহাট জেলা স্বাস্থ্য পুলিশ মর্গে ময়নাতদন্তের জন্য পাঠায়। একই পরিবারে জোড়া মৃত্যুর ঘটনায় স্বাভাবিকভাবেই শোকের ছায়া নেমে এসেছে গ্রামে।
দুজনকে ওই যে যখন খেয়ন পাইনি, এখানে খেয়ন মেরে দুজনকে তুলেছে। তোলার পরে আমরা তুলে বাড়ি নিয়ে গেছি।
এই বাগানে কি করতে এসেছিল এখানে?
বাগানে এসেছিলো এই ভেন্ডি তুলতে।
ভেন্ডি তুল। দাঁড়াও, তারপরে
ভেন্ডি তুলে ওরা হয়তো এখানে রেখেছে, আমরা তো জানি না, ওরা দেখিনি তো প্রথম।
হুম হুম
আমরা রাতে যখন খুঁজে দিচ্ছি তখন খুঁজে পালাম যে এখানে হচ্ছে লাশ আছে, একটাই উদ্দেশ্য আমাদের।
আমি এসে দেখলাম যে এই পুকুরে লাইন মেরে দেখলাম কোনো কিছু নেই। তারপর জাল খাওয়ান মেরে দেখলাম জালে উঠলো দুটো লাশ একসঙ্গে। ওই দেখা তাছাড়া বাগানে ভেন্ডি তুলতে এসেছিলো।
কি করতে এসেছিল বাগানে জানো? এসে কি হলো?
ভেন্ডি তুলতে এসে এখন এই খোঁজ খবর পাচ্ছে না, খোঁজ খবর পাচ্ছে না। ওই ভাই খোঁজাখুঁজি খোঁজাখুঁজি করার পরে লাস্টে এসে পুকুরের উপর সন্দেহ হলো হলি, তখন এসে জাল ওই একজনই পারতো, রাখি পা ওই বৌমা পারতো না, শাশুড়িটা পারতো।
ওরা কি সাঁতার কাটতে পারতো? রাখি পারতো কেন? বৌমা।